পারছেন না?
আমরা প্রক্রিয়ার কথা আমরা প্রতিনিয়তই বলছি, নির্বাচন কমিশন সম্পর্কেও আমরা কথাবার্তা বলছি, কিন্তু সব কথাকে যদি বিকৃতির ছলে উপস্থাপন করা হয় তখন তো আর এর বিষয়ে কোনো কথা বলা যাবে না। হ্যাঁ, এটা যদি এরকমই হয় জিয়াউর রহমান প্রিটেন্ড করেছেন, তাহলে মরহুম শেখ মুজিবুর রহমান কি করেছেন? এটা তো আর আমার কথা না। স্বাধীনতা যুদ্ধের যিনি নেতৃত্ব দিচ্ছেন তাজউদ্দিন আহমেদ সাহেব, তার মেয়ে সম্প্রতি যে বইটা লিখেছে, শুধুমাত্র ওইটা, আমি অন্য বই পড়তে বলবো না। আমি আজকে যিনি প্রধানমন্ত্রী আছেন তার যে স্বামী ডক্টর ওয়াজেদ আলী,
ওয়াজেদ মিয়া,
ওয়াজেদ আলী মিয়া, ওনার বইটিও আমি পড়তে বলবো। তাহলে তো আমার মনে হয় যে কে প্রিটেন্ড করেছেন আর কে প্রিটেন্ড করেননি এটা খুব পরিষ্কার হয়ে যাবে।
কে কি লিখলেন সেটা সত্যি সত্য।
কারণ বলছে তাজউদ্দিন সাহেবের মেয়ে বলছেন যে আমার মুজিব কাকুকে যে বললেন যে একটা স্বাধীনতার ঘোষণা দিতে হবে, নাকে তেল দিয়ে ঘুমা। এটা যদি বিএনপির কোনো লোক বলতো তাহলে জনাব আশিকুর রহমান সাহেব হয়তো সেটাকে সমালোচনা করতে পারতেন। কিন্তু আওয়ামী ঘরানার মধ্যে থেকে যে বক্তব্যগুলো এসছে, যে গ্রন্থগুলো রচিত হয়েছে, সেটা কি আপনার মিথ্যে? সেটা কখনোই মিথ্যে না। তো এখন এই যে প্রিটেন্ড করা নিয়ে ইতিহাস বিকৃতির যে প্রক্রিয়াটা আমরা দেখছি গায়ের জোর খাটিয়ে এবং আদালতকে দিয়ে, এইটা মানে ইতিহাসের সত্যকে এটাকে আপনার কোনো কিছু দিয়েই, মানে
আচ্ছা, এখানে আমার একটা কথা আছে,
আমি আসছি,
বন্দুক দিয়ে বা আদালত দিয়ে বা কোনো কিছু দিয়ে এটাকে মাটি চাপা দেওয়া যাবে না।
এখানে
এবং সত্য কখনো অতীত এবং এটাকে কখনো ঢাকা দেওয়া যায় না। তো এই ব্যাপারটা হচ্ছে যে
আমার একটা কথা আছে।
আমি আসছি, উনি শেষ করুন।
আচ্ছা ঠিক আছে।
এটা হলো বিষয়। আর উনি বলছেন যে বাকশালটা কি প্রক্রিয়া, আপনি কি ম্যান্ডেট নিয়েছিলেন? আপনি কোন গণভোট নিয়েছিলেন? আপনি যে এরকম একটা 5 মিনিটের মধ্যে সংবিধান পরিবর্তন করে আপনি যে একটি নতুন পদ্ধতি নিলেন, যে পদ্ধতির সাথে আমাদের যে স্বাধীনতা যুদ্ধের যে চেতনা, সেই চেতনাই তো হচ্ছে গণতন্ত্র, মূল চেতনাটাই ছিল গণতন্ত্র, সেটাকে আপনি হত্যা করলেন। আজকে যে আওয়ামী লীগের ট্রেজারার আশিকুর রহমান সাহেব, এই আওয়ামী লীগ আবার নতুন করে কোন গুহা থেকে বের হলো? আসলে জিয়াউর রহমান না থাকতেন, তিনি বহুদলীয় গণতন্ত্র না দিতেন, ওই যে পিপিআর যেটা করেছিলেন সেই পিপিআর এ অ্যাপ্লিকেশন করে আওয়ামী লীগ অ্যাপ্লিকেশন করে সে আওয়ামী লীগ আবার ফিরে পেয়েছেন। তাহলে আজকে কোন মুখে জিয়াউর রহমানের মানে উনি যে প্রিটেনশনের কথা বললেন, তো এইটা বলতে পারতেন না। কারণ উনি যদি সত্যি ওটা মিন করতেন, কারণ উনি সব চাকরি করতেন, ডিসি ছিলেন, উনার কাছে যদি খুব নৈতিকভাবে ওটা যদি উনার মধ্যে যদি ওই সময় দানা বাঁধতো, তাহলে তো চাকরি ছেড়ে দিয়ে রাজনীতি চলে যেতেন।
প্রিটেন্ডার,
কিন্তু উনি
আমি চাকরি তো ছেড়ে দিয়েছি, I resign, I did not.
এবং উনি হচ্ছে ফুল টাইম সেই সময় চাকরি করেছেন।
আমি না, আমি জিয়াউর রহমান সাহেবের চাকরি ছেড়ে দিয়েছি, I didn't serve him.
আপনি এখন আপনি অনেকদিন,
হ্যাঁ, আমার চাকরি, উনি আমি চাকরি অ্যাকসেপ্ট করতে উনি 1 বছর লাগিয়েছেন, তো আমি অনেক কিছু লেগে চাকরি করেছি, আমি চাকরি ছেড়ে দিয়েছি, I didn't serve him.
আচ্ছা এটা একটা গেল, এটা হচ্ছে যে অনেক ঘটনা উনি বললেন যে DC থাকা অবস্থায় ওই যে হানা রেফারেন্ডাম হয়েছে, ইয়ে হয়েছে, আর উনি যে কোনো একটা বিশেষ কজে আদর্শগত কারণে ছেড়েছেন এটা জানা নাই।
হ্যাঁ করেছি, হ্যাঁ করার পরে আমি চাকরি ছেড়ে দিয়েছি।
তবে আমি যেটা জানি, যেটা হচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিকী একটা লেখা লিখেছিলেন, উনি তখন টাঙ্গাইলে ডিসি ছিলেন, রাজাকার রিক্রুটমেন্টের নাকি দায়িত্বে উনি ছিলেন। এখন এই যে অনেক কিছু বিষয়, রাজাকার তো রিক্রুটমেন্ট করেছে, এটা তো একটা ওই সময় 71-এ এটা তো সিভিল প্রশাসনকে করতে হয়েছে।
কে ছিলেন? আচ্ছা আচ্ছা, আপনার কথা বলছি। আচ্ছা,
সিভিল প্রশাসন করতে গেলে ডিসি এই দায়িত্বটা পালন করেছে।
জি জি, আমরা
যে ডিসিরা আপনার ওই গভর্নমেন্টকে, অর্থাৎ টিক্কা খানের গভর্নমেন্টকে যারা সাপোর্ট করেছেন, তারা এই রিক্রুটমেন্টের কাজটা করেছেন।
আচ্ছা, এবার আমাকে একটু বলতে দেন। আচ্ছা,
জি, আমি আসছি, আমাদের একটা বিরতি যেতে হবে।
তো সেই ক্ষেত্রে এটা কিন্তু আমার বক্তব্য না, এটা আমি একটা লেখায় পড়েছি, এটা বঙ্গবীর কাদের সিদ্দিকী তিনি লিখেছেন।
জি, আশিকুর রহমান,
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে বিষয়গুলো আজকে না, আমার কিন্তু জবাবটা শেষ হয়নি, আমি ওই
আপনি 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 ছোট্ট করে একটু জবাব দিতে চাচ্ছেন, ছোট্ট করে আপনি বলবেন, আমি সাংবাদিক কাজী সাহেবের কাছে আসছি।
আচ্ছা, আমি ছোট করে বলতেছি, আমি এক লাইন করে বলবো।
জন্যই বলছি যে বহুদলীয় গণতন্ত্রের ধারায় আজকে আওয়ামী লীগ মানে তার নামটি আবার পুনরায় ফিরে পেলেন বাকশালের গুহা থেকে, এই কৃতজ্ঞতাটা আওয়ামী লীগ
জি
আচ্ছা আচ্ছা
কোনোদিন করবে না। করলে পরে তো আওয়ামী লীগের ওই ইমেজ থাকে না, তার যে প্রিস্টিন ইমেজ, অর্থাৎ স্বাধীনতার আগের যে তার যে ইমেজ, সেটা থাকে না বলেই আজকে এই ধরনের
আচ্ছা, ঠিক। আচ্ছা, এখন
জি জি,
বিভ্রান্তির
আমি
আশিকুর রহমান।
ধূম্রজাল তারা সৃষ্টি করেন।
ঠিক বলেছেন।